আমরা ডাক্তারও পয়সা কিছু দিলেছি বাক্কা দিন।
যে গরুগুলো আছে আমার, ওগুলা খুব শখের গরু। আর ওইগুলার নাম দিছি আমি সিলেটি মস্তান গরু। দেখতে অনেক সুন্দর। আর আপনারা দেখবেন গরুটা লাল রঙের গরু। আর আমরা আসলে গরুর জন্য অনেক কষ্ট করি। আর ঘাস টাস যে ধানগুলা যে যেগুলা মানুষে খায় ওইগুলা আমরা ফলাইয়া ওদেরকে খাওয়াই। এক্সপেন্সিভ খানি না দিলে ওদের স্বাস্থ্য পরিমাণ। আর আমরা যে জিমটা শীতের সময় জিমটা করাই, ব্যায়াম করাই গরুরে, দৌড়াই, রান দোয়াই, স্বাস্থ্য শরীর ভালো থাকবার জন্য। গরুটা আমার অনেক শখের। গরুর শখটা আসলে আমার অনেক দিন থেকেই ছিল। আসলে আমার যে পালার আসলে অনেক দিন ছোটবেলা থেকেই শখ ছিল, আর এখন আবার শখটা পুরাইতেছি আর কি। গরু আমার এক ফ্রেন্ডের কাছ থেকে কিনছিলাম, ও বর্তমানে দেশে নাই, দেশের বাইরে চলে গেছে। আর গরু আছে আমার কাছে পাঁচ ছয়টা গরু আছে। আর আর এখন আস্তে আস্তে একটা থেকে আর কি পাঁচটা কিনছি শখের বসে। বর্তমানে আছে পাঁচটা গরু আমার কাছে। না, ওইগুলো আমার শখের বসেতে ভাই পালতেছি বিক্রি করার জন্য না।
আমরা সিলেট ক্যাটল মার্কেট টিমের পক্ষ থেকে আমরা এখানে ছাতক মইনপুরে আসছি এবং আমরা বিগত দশ বছর থেকে এরকম গৃহপালিত পশু পাখির পিছনে ছুটছি এবং প্রান্তিক খামার বা মনে করেন যে বিভিন্ন হাট বাজার, বড় বড় খামারে আমরা যাই, এখানে গিয়ে কন্টেন্ট জোগাড় করি। সেই মারফতে আমাদের এখানে মইনপুরে আসা এবং আমাদের প্রিয় কামরান ভাইয়ের কিছু শখের গরু দেখতে আসা। ওনার প্রায় সাত থেকে আটটা গরু আছে যারা ঐতিহ্যবাহী আমাদের লড়াই সামনে ষাঁড় নামে পরিচিত এবং ওদেরকে ওনারা খুব খুব এক্সপেন্সিভ খাবার খাবার দিয়ে থাকেন এবং ওদের প্রতি আলাদা একটা যত্ন ওনারা নিয়ে থাকেন, যার পিছনে প্রতিদিন প্রায় পার গরুতেই ওনারা হাজার খানেক টাকা খরচ করতেছেন। এরকমই আমরা বিভিন্ন কন্টেন্ট গুলো সোশ্যাল মিডিয়াতে তুলে ধরি। আমাদের যে ইউটিউব, ফেসবুক বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম আছে এবং আমাদের এখান থেকে যে আর্নিংটা হয়, আমাদের এই এই আর্নিং থেকে একটা বৃহৎ অংশ আমরা বিভিন্ন গরিব দুঃখী বা অনাথ এতিমখানা এখানে আমরা দান বিভিন্ন ঈদে বা বিভিন্ন অকেশনে আমরা এটা দান করে থাকি। তো ভালো লাগে এসব গ্রাম্য পরিবেশে, শহরের পরিবেশ ছেড়ে গ্রাম্য পরিবেশে এসে গৃহপালিত পশু পাখিদের সাথে সময় কেটে কাটিয়ে তাদের সাথে মানে একটু সময় কাটানোটাই সবচেয়ে বেশি ভালো লাগে।
যে তারও অভ্যাস খালি ফাঁকাইতো, ছুটলে বন্ধ খাই দৌড়িত।
না।
এর বাদে তেল দিছিলাম, তেলটাকে তেল মুরগার মাইর দিই।